নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি দেখতে দেখে বুঝতেই পারছেন যে এটা কলা পাতায় মোড়া, মানে পাতুরি, আর সেটা Chhanar Paturi, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি সেই Chhanar Paturi. আর সামনে যেহেতু পুজো আসছে, অনেকেই পুজোতে নিরামিষ খেয়ে থাকেন, তো একদম পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি ছানার পাতুরিটা কত সহজ উপায়ে চটপট করে আমি বানিয়ে নিলাম ঘরে ছানা তৈরি করে। তো সেটাই চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো চলুন দেখতে থাকুন আমার আজকের রেসিপি Chhanar Paturi. সম্পূর্ণ নিরামিষ উপায়ে Chhanar Paturi বানাতে কি কি লাগছে সেই উপকরণটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আমার এই ছানার পাতুরির ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর এটার শর্টসও আসে আর সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আসে, তো দেখার অনুরোধ নিয়েই ভিডিওটা শুরু করলাম। রেসিপিটি বানাতে নিয়েছি তিন প্যাকেট গরুর দুধ, নিয়েছি দেড়খানা পাতিলেবু, নিয়েছি এক বান্ডিল কলা পাতা, নিয়েছি ওয়ান ফোর্থ নারকেল, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, রাই সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, দু চামচ চিনি, আর অবশ্যই নিয়েছি সর্ষের তেল। ছানার পাতুরি করতে অবশ্যই আগে লাগবে ছানা, তো সেজন্য আমি এখানে যে দেড় লিটার দুধটা নিয়েছি সেই দুধটাকে আগে জাল করে ছানা কেটে নেব। আর এক বান্ডিল কলা পাতা এটা আমি কিনে নিয়ে এসেছি, তো আগে চলুন দুধটাকে আগে প্যাকেট খুলে জাল করে নিই, তারপরে নেক্সট প্রসেসে আসছি। আর এখানে আমি কাউ মিল্ক নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো দুধই নিতে পারেন। আর আপনারা অনেকেই হয়তো পনির কিনে সেটা গ্রেট করেও ছানার পাতুরি বানাতে পারেন, তবে বাড়িতে ছানা তৈরি করে পাতুরি করলে তার স্বাদটা কিন্তু হয় দুর্দান্ত। অ্যাটলিস্ট আমার তো এইভাবে ছানা তৈরি করে ছানার পাতুরি খেতে খুবই ভালো লাগে, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুধটা জাল করার জন্য আগে দুধের সসপ্যানটা নিয়ে নিলাম। এর মধ্যে প্রথমে দিয়ে দেব কিছুটা জল। এটা মায়ের থেকেই শেখা, তো জলটা দিলে নাকি দুধটা তলায় ধরে যায় না, যদিও এটা ভারী পাত্র তলায় ধরে না। এরপরে আমি এক এক করে তিনটে প্যাকেটের দুধই কিন্তু এর ভিতরে ঢেলে দিচ্ছি। আমি এখানে কান্ট্রি ডিলাইটের দুধ নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানিরই দুধ নিতে পারেন। তো আমি এখানে তিন প্যাকেট দুধ দিয়ে করছি, আপনারা কিন্তু পাতুরি বেশি করতে গেলে পরিমাণে দুধের পরিমাণও বাড়িয়ে নেবেন। এখানে তিন প্যাকেট দুধ দিয়ে আমার ছটা পাতুরি তৈরি হয়েছে। তো দেখুন তিনটে প্যাকেটই আমার এই সসপ্যানের মধ্যে দুধটা ঢেলে নেওয়া হয়ে গেল তিনটে প্যাকেট থেকে। এবার দেখুন তিনটে প্যাকেটের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে সেইটাও আমি কিন্তু এখানে ঢেলে দেবো। এটাও মায়ের থেকেই শেখা, এগুলো অভ্যাস হয়ে গেছে। এইবার চলুন দুধটা নিয়ে গ্যাসে বসিয়ে দিই। তো গ্যাসটা প্রথমে অন করে তারপরে দুধের সসপ্যানটা বসিয়ে দিলাম। এটা একবার ভালো করে জাল হয়ে ফুটে উঠলেই কিন্তু আমি ছানাটা বানিয়ে নেব, বেশি ফোটানোর কিন্তু দরকার নেই। তো দুধটা একটু হাতা দিয়ে নাড়িয়ে দিলাম, যতক্ষণ এটা ফুটে আসছে ততক্ষণে যে কলা পাতাটা নিয়েছি সেই কলা পাতাগুলোকে ধুয়ে নিই। এখানে কিন্তু ওই তিন চারটে দরকার, কিন্তু ওরা বান্ডিল হিসাবেই বিক্রি করে, তাই জন্য সবটাই আনতে হয়েছে। তো এখানে বললাম সিঙ্গেল দাও, বললো না হবে না, পুরোটাই নিতে হবে। তো এই কলা পাতাগুলো না আমি দুদিন আগে এনেছিলাম, তো একটু হলুদ হলুদ হয়ে গেছে। এই কলা পাতাটা এনে দুদিন আমি ভিডিও করতে পারিনি আমার শরীর খারাপের জন্য। তো ওপরের পাতা দুই একটা হলদে হয়ে গেছে, তো ভেতরের পাতাগুলো কিন্তু ভালোই ছিল, তো তাতে কোনো অসুবিধা নেই। এবার পাতাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমার সিঙ্কের কলের দিকে একদম তাকাবেন না, আসলে আমার রান্নাঘর কিছুটা রেনোভেশনের কাজ বাকি রয়েছে, যাই হোক করে ওঠা হচ্ছে না। তো যাই কলা পাতায় কিন্তু প্রচুর ময়লা থাকে, তো ভালো করে ডলে ডলে কলা পাতাগুলো ধুতে হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন ছিঁড়ে ফেটে না যায়। যদিও আমার একটা পাতা মাঝখান থেকেই ফেটেছে, কিন্তু তাতে অসুবিধা নেই, সেটা দিয়েও কিন্তু আমার কাজ হয়েছে। তো এইবার আমি কলা পাতাগুলোকে ভালো করে ডলে ডলে ধুয়ে নিই যতক্ষণ দুধটা জাল হচ্ছে, আর তারপরে কলা পাতা ধুয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন চারটে কলা পাতা আমি ধুয়ে নিয়েছি, আর মোটামুটি সাত আটটা পাতা দিয়েছে, কিন্তু সবগুলো লাগবে না। তো সেই পাতাগুলোতে যে একটু হালকা হালকা দাগ হয়েছে হলদে হলদে, এগুলো কিন্তু পচে যায়নি, দাগ হয়েছে কিন্তু অসুবিধা নেই। আর বাকি পাতাগুলো ভালোই আছে। এইবার পাতাগুলোকে আমি একটু হাফ হাফ করে কেটে নেব। পাতাগুলো বেশ টাটকা ছিল, যার জন্য দুদিন পরেও একদম সবুজ রয়েছে আর বেশ বড় বড় ছিল। তো আমি মাঝখান থেকে একদম দুফালি করে কিছুটা ছিঁড়েও দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা এরকম ছিঁড়তে পারবেন না, এরকম কিন্তু একটা কায়দা আছে, এটা যদি না ছিঁড়তে পারেন তাহলে কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। সেই জন্য এরকম ছিঁড়তে পারলে তো ভালো, আর না হলে কিন্তু চা না হলে চাকু বা কাঁচি দিয়ে এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু পাতাটা নষ্ট হবে না। তো এইভাবে আমি চারটে পাতাকেই দুফালি করে কেটে নেব। তো আগে দেখে নেব যে ছানার পাতুরিটা কতটা হচ্ছে। আগেই সব পাতাগুলো কাটবো না, মোটামুটি তিনটে কি চারটে কেটে আমি একটু সেঁকে নেব। কেন কি পাতাগুলো না সেঁকলে কিন্তু পাতাগুলো ভালোভাবে মোড়া যাবে না, মানে পাতাটা নরম হবে না। তো এখানে দেখুন চারটে পাতা আমি দু টুকরো সব করে কেটে নিয়েছি, আর একদম পরিষ্কার করে তো ধুয়ে নিয়েছি। এইবার চলুন পাতাগুলোকে সেঁকে নিই। পাতা ধুয়ে কাটতে কাটতে দেখুন দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেল, মানে একটা বলক এসেই গেছে। এইবার এই দুধটাকে থেকে আমি ছানা কেটে নেব। যে দেড়খানা পাতিলেবু নিয়েছি সেই পাতিলেবুর রস দিয়ে। আমি এখানে ডিরেক্ট পাতিলেবুর রসটাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পাতিলেবুর রসটা একটা বাটিতে নিয়ে জল মিশিয়ে দিতে পারেন। যেহেতু আমি দুধের মধ্যে অনেকটাই জল আগে থাকতেই দিয়েছি, সেহেতু আর এক্সট্রা জল অ্যাড করলাম না। তো তিনটে পাতিলেবু মানে তিন টুকরো মানে দেড়খানা পাতিলেবু সবটাই দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আপনারা কিন্তু ভিনিগার বা দই যে কোনো কিছু দিয়েই ছানা কাটতে পারেন। আমার কাছে এখানে পাতিলেবু ছিল, তাই পাতিলেবু দিয়েই কেটে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলে ছানাটা কিন্তু একদম সফট থাকবে আর হার্ড হবে না। আর সঙ্গে সঙ্গেই এটা ছেঁকে নেব। তো দেখুন একদম জল কেটে গেছে। এইবার একটা বড় বাটি নিয়ে আর একটা ছাঁকনি নিয়ে আমি ছানাটাকে সঙ্গে সঙ্গে ঢেলে ছেঁকে নেব। তো ছাঁকনির উপরে একটা কাপড় বসিয়ে দিলাম, পাতলা কাপড়। এখানেই আমি ছানাটা ঢেলে নেব। কাপড়টা কিন্তু একদম পরিষ্কারভাবে ধোয়া আছে। তো আমি সম্পূর্ণ ছানাটা ঢেলে দিলাম। এখানে চাইলে আপনারা ছানাটা ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি ছানাটা আর ধোবো না, যেহেতু পাতুরি রান্না করছি। মিষ্টির আইটেম হলে হয়তো আমি ছানাটা ধুয়ে নিতাম। তো আমি কিন্তু ছানাটা যেরকম ধোবো না, ছানার জলটাও কিন্তু ফেলবো না। তো এইবার ছানার এক্সট্রা জলটা যাতে সম্পূর্ণ বেরিয়ে যায়, তো এটাকে একটুখানি মুড়িয়ে আমি মশলা থেতো করার হামনদিস্তাটা দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো, তাতে করে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো এই যে দেখুন আমি এটা মুড়িয়ে নিয়ে এরপরে দেখুন যে মশলা গুঁড়ো করি, এইটা দিয়ে একটুখানি ভারী কিছু দিয়ে চেপে রাখলেই হবে অল্প সময়ের জন্যই। তো এটা যতক্ষণে জলটা বেরোচ্ছে ততক্ষণে চলুন মশলাটা করে নিই। তো আমি একটা গ্রাইন্ডার জার নিয়ে এখানে যে মশলাগুলো নিয়েছি এক এক করে সব ঢেলে দিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি রাই সর্ষে বা হলুদ সর্ষে, দিচ্ছি কালো সর্ষে। তারপরে এখানে প্লেটের ভিতরে যে নারকেলটা নিয়েছি, নারকেলটা খোসা ছাড়িয়ে স্লাইস করা আছে, কিন্তু সেটাকে আরও একটু ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি যাতে গ্রাইন্ডারের ব্লেডটা ভালো থাকে। তো এরপর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দেবেন। তারপরে প্লেটে যে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োটা নিয়েছি সেটাও কিন্তু দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আর যেহেতু সর্ষে পেস্ট করব তাই জন্য অবশ্যই দিয়ে দিচ্ছি একটু লবণ। মা এটা বলতেন তাহলে সর্ষে বাটলে দিতে হবে না। তো এইবার এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তো দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। তো এরপরে আমি যে কলা পাতাগুলো নিয়েছি সেই কলা পাতাগুলোকে আগে চলুন সেঁকে নিই। কলা পাতাগুলো তো ধোয়াই আছে। এখানে আমি গ্যাসটা অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে আমি কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি। এর আগে ইলিশ পাতুরিতেও আমি এইভাবে সেঁকেই দেখিয়েছি। আপনারা চাইলে গরম জল করে থালার ভিতরে রেখে পাতাগুলোকে ডুবিয়ে রাখতে পারেন, তাছাড়া ডিরেক্ট গ্যাসে সেঁকতে পারেন। আর আমি যেভাবে তাওয়াতে দেখাচ্ছি এভাবেও সেঁকে নিতে পারেন। এতে করে পাতাটা নরম হয়ে গেলে পাতাটা মুড়তে সুবিধা হবে, পাতাটা আর ফেটে যাবে না। আর এই যে দেখুন আমি তাওয়াটা সরিয়ে দিয়ে ডিরেক্ট এখানে দেখাচ্ছি, এইভাবে আগুনে সেঁকে নিলেও হবে। তবে এইভাবেই সবথেকে সেফ সেঁকে নেওয়াটা। আর পাতাটা একদম নরম হয়ে গেছে, আমি পাতাটাকে এবার সরিয়ে নিচ্ছি। এইভাবে আরও একটা পাতা আমি করে নিচ্ছি।
এই একইভাবে সবকটা পাতাকেই আমি এইভাবে সেঁকে নিচ্ছি। আর যদি আপনাদের হাতে একটু গরম লাগে তাহলে আপনারা একটা ডাস্টার দিয়ে এইভাবে চেপে চেপে পাতাগুলোকে সেঁকে নেবেন। আমি এমনিই করে নিচ্ছিলাম, তো আপনাদের সুবিধার জন্য ডাস্টারটা দিয়েও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে যে কটা পাতা আমি কেটে নিয়েছি পাতুরি করার জন্য সব কটা পাতাই আমি সেঁকে নিচ্ছি। পাতাগুলো সেঁকে নিয়ে তারপরে পাতুরিটা কিভাবে আমি পাতার ভিতরে মোড়াবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে দুটো সাইড করেই সব কটা পাতাই সেঁকে নেওয়া হয়ে গেল। এরপর একটা ছড়ানো পাত্র নিয়ে এর মধ্যে যে জল ঝরতে দিয়েছি ছানাটা, সম্পূর্ণ ছানাটা এবার ঢেলে নিচ্ছি। দেখুন তিন প্যাকেট দুধে আমার এতটা ছানা হয়েছে। এইবার এই যে ছানাটা এবার ভালো করে একটু হাত দিয়ে ছড়িয়ে নেব। আর ছানাটা কিন্তু এখনও বেশ গরম আছে। ছানাটাকে হাত দিয়ে সরিয়ে নিয়ে এর মধ্যিখানে আমি মশলাটা যে পেস্ট করে রেখেছি সেই মশলাটা ঢেলে দেব। তো দেখুন ছানাটা আমার ভালো করে ছড়িয়ে নেওয়া হয়ে গেল। এরপরে যে মশলাটা পেস্ট করে রেখেছি দু রকমের সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সম্পূর্ণ ঢেলে দিয়ে এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর যে দু চামচ চিনি নিয়েছি সেই সম্পূর্ণ চিনিটা। সাধারণত আমি গুড়ই খাই, কিন্তু এখানে আমি দু চামচ চিনি দিলাম। আর এখানে চিনিটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন, তবে নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, আর ছানার পাতুরিতে তো একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। তারপর দু থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আর মশলার সঙ্গে লবণ, হলুদ, সর্ষের তেল সব ভালো করে ছানার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হাত দিয়ে মাখাচ্ছি, আপনাদের হাতে যদি ঝাল লাগে মানে লঙ্কার জন্য, তাহলে আপনারা চামচ দিয়ে বা ফর্ক দিয়ে মাখিয়ে নিতে পারেন। তবে হাত দিয়ে মাখালে ছানার ভিতরে মশলাটা খুব ভালোভাবে মাখা হবে আর স্বাদটাও ভালো হবে। তো দেখুন মশলাটাকে আমি একদম চেপে চেপে ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। এটা যত ভালো মাখা হবে তত কিন্তু এটা টেস্ট ভালো হবে। আর এইটা মাখার পরে এখানেই কিন্তু আমি লবণ মিষ্টিটা একটু চেক করে নেবে, কেন এটা তো পাতুরি, এর ভিতরে ঢুকে যাবে বা মোড়া হয়ে যাবে আর আলাদা করে টেস্ট করা যাবে না। সেই জন্য পাতায় মোড়ার আগে এখনই লবণ মিষ্টিটা একটু চেক করে নেব। তো এইটা সম্পূর্ণ মাখা হয়ে গেল। এইবার চলুন পাতায় এটা মুড়িয়ে ফেলি। আমি এখানে পাতাগুলোকে আগে নিয়ে নেব। আর এখানে লবণ মিষ্টি একদম পারফেক্ট আছে, সমস্ত মশলাও ঠিকঠাক আছে। এরপর একটা এরকম প্লেট নিয়ে নিলাম, আর মাখাটা তো রেডিই আছে, আর কলা পাতাগুলোও সুন্দর করে সেঁকে নেওয়া আছে। এইবার একটা করে কলা পাতা পাতিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে এই কলা পাতার উপরে সামান্য একটু তেল দেবো, মানে একদম নমবিষ্ণু যাকে বলে। তো জাস্ট পাতাটাকে একটু গ্রিস করার জন্য অল্প তেল দিয়ে সারা পাতাটাকে একটু মাখিয়ে নিচ্ছি।
তারপরে আমি এই যে ছানাটা মাখিয়ে রেখেছি সমস্ত মশলা দিয়ে, এইটা আমি এই এক চামচ আর সামান্য একটু করে দিচ্ছি। আর এটাকে যত পাতলা করে দেয়া যাবে তত কিন্তু পাতুরিটা তাড়াতাড়ি ভাজা হবে আর এটা টেস্টও হবে। আর এটা আপনারা চাইলে চাকু দিয়ে বা হাত দিয়ে সমান করে রাউন্ড বা স্কোয়ার শেপে করে নিতে পারেন। তো আমি এখানে স্কোয়ার শেপে দিলাম। আর তারপরে এখানে একটা গোটা কাঁচা লঙ্কা দিলাম না, কেন আমরা ঝাল খুব খেতে পারি না, লঙ্কাগুলো না খুব ঝাল, তাই মাঝখান থেকে দু ফালি করে এক এক ফালি করে আমি এই ছানার ওপরে দিয়ে আবার ছানার ওপরে একটু সর্ষের তেল দিয়ে এইবার পাতাটাকে সুন্দর করে মুড়ে নেব। আর পাতাটা সাইজটা দেখেছেন, যত বড় পাতা হবে তত মোড়াটা কিন্তু ইজি হবে। এইবার পাতাটা মুড়ে নিয়ে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু টুথপিকও কিন্তু ইউজ করতে পারেন। তো আমি এখানে পাতাটাকে সুন্দর করে সুতো দিয়ে ভালো করে রাউন্ড করে করে বেঁধে দিচ্ছি। ইলিশ মাছের পাতুরির সময়ও আমি এইভাবে দেখিয়েছি। আর একটা কথা, এখানে আমি যে সর্ষে পোস্ত নারকেল যে বেটেছি, এখানে আপনারা চাইলে একটু কাজু বাদামও কিন্তু অ্যাড করতে পারেন, কিন্তু আমি কাজু বাদাম ছিল না, দেইও নি। যাই হোক, দেখুন সুতোটাকে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি যাতে কোনো মতেই একটুও ফেটে না যায় বা বেরিয়ে না যায়। তো সুতোটা ভালো করে পেঁচিয়ে নিয়ে এবার একটা গিঁট দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি যে কটা পাতুরি হবে সব কটা একইভাবে এইভাবে পাতায় মুড়ে সুতো দিয়ে বেঁধে আমি পাতুরিগুলোকে এক এক করে রেডি করে নিই। পাতুরিটা আমার তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি বাকি সবকটা পাতুরি একইভাবে কিন্তু মুড়ে নেব। আবারও একটা পাতা নিয়ে নিলাম, তার মধ্যে একইভাবে আবার অল্প সামান্য তেল দিয়ে পাতাটাকে আগে গ্রিস করে নিচ্ছি। তারপরে আমি কতটা পরিমাণে দিচ্ছি ছানার পাতুরিটা সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই চামচটার এক চামচ আর সামান্য একটু অল্প বেশি নিচ্ছি। নিয়ে আমি এবার সুন্দর করে ফ্ল্যাট করে এটা স্কোয়ার শেপ দিয়ে একইভাবে আবার একটা কাঁচা লঙ্কার হাফ দিয়ে আর ওপর থেকে আবারও একটু সর্ষের তেল দিয়ে পাতাটাকে সুন্দরভাবে মুড়ে নেব। এইভাবে আমি সব কটা পাতুরি কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখুন দু নম্বর পাতুরিটাও আমার সুন্দর করে ভাঁজ করে নেওয়া হয়ে গেল। আর পাতাটা বেশি থাকলে মোড়াতে কত সুবিধা হয় দেখেছেন তো। আবারও ওই একইভাবে সুতো দিয়ে পেঁচিয়ে গিঁট দিয়ে আমি একইভাবে কিন্তু সমস্ত পাতুরিগুলো বানিয়ে নিচ্ছি। সেকেন্ড পাতুরিটাও আমার এইভাবে সুতো দিয়ে বেঁধে নেওয়া হয়ে গেল। ওই একইভাবে আমি গিঁট দিয়ে দিচ্ছি যাতে করে কোনো পাশ থেকে খুলে না যায় বা ফেটে না যায়। তো সবকটা পাতুরি আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। তো আগে কলা পাতাতে তেল গ্রিস করে দেখুন সব কটা পাতুরি বসিয়ে দিয়ে তারপরে আমি সর্ষের তেল ওপর থেকে আবার দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ে ছটা পাতুরি রেডি হয়ে গেল। মানে আমি যে তিন দেড় লিটার দুধ নিয়েছিলাম তিন প্যাকেট, তাতে করে ছটা পাতুরি তৈরি হয়েছে। এইবার গ্যাসটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, যেটায় করে আমি পাতুরিটা বানাবো। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেলে আমি ওর ভিতরে সামান্য একটু তেল দিচ্ছি, মানে ফ্রাই প্যানটা জাস্ট একটু গ্রিস করে নেওয়ার জন্য, খুব বেশি তেল কিন্তু নয়। এবার পুরো প্যানটা একটু ঘুরিয়ে নিলাম। তারপরে আমি যে পাতুরিগুলো রেডি করে রেখেছি এক এক করে আমি পাতুরিগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে তিনটে করে দু সেটে পাতুরিটা বানিয়ে নেব, একসঙ্গে ছটা পাতুরি কিন্তু হবে না। তো যাই হোক, পাতুরিটা দিয়ে এবার ঢাকা বন্ধ করে আমি মোটামুটি পাঁচ মিনিট একটা সাইড হতে দেব। তারপরে পাঁচ মিনিট বাদে আবার উল্টে দেব অপর সাইডটা হওয়ার জন্য। তো পাঁচ মিনিট বাদে আমি ফেরত এসে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি একটা সাইড কেমন হয়েছে। তো আমি এবার এইটা দিয়ে ক্যাচারটা দিয়ে আমি উল্টে দিচ্ছি। হালকা হাতে সাবধানে উল্টাতে হবে যাতে পাতাটা ছিঁড়ে বা ফুটো হয়ে না যায়। তো এইভাবে সুন্দর করে উল্টে দিচ্ছি। দেখুন পাতার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে আর বেশ একটু ভাজা ভাজা মতনও হয়ে যাচ্ছে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, অপর সাইডটা ভালোভাবে হওয়ার জন্য। পাঁচ মিনিট বাদে আবার এসে দেখাচ্ছি কতটা হলো আমার পাতুরি। আবারও দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আবারও আমি একটু উল্টে দিচ্ছি, কিন্তু পুরো পাতাটা ভাজা ভাজা হয়নি। তো আমি আর একটু ভাজা ভাজা করবো। আর এই সময় যদি একটু প্যানটা ড্রাই লাগে তো তখন এই যে ছানার জলটা, এটা তো আমি মোটেও ফেলবো না, এটা ডালে ইউজ করব। আর অল্প অল্প একটুখানি আমি এই জলের ছিটা দিয়ে দিচ্ছি ময়েশ্চারের জন্য, যাতে একদম ড্রাই না হয়ে যায়। তো ওই জলের ছিটাটা দিয়ে আবারও ঢাকা বন্ধ করে মোটামুটি চার পাঁচ মিনিট আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন আবারও পাঁচ মিনিট হয়ে গেছে। তো এইবার কিন্তু একদম পাতার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর বেশ ভাজা ভাজা পোড়া পোড়া মতন হয়েছে, আর কিন্তু ফ্লেভারটাও কিন্তু পাতার ভালো আসছে। তো এইবার এই এক সেটের পাতুরি আমার তৈরি হয়ে গেল। এবার এইটাকে আমি তুলে নেব। এর জন্য একটা প্লেট নিয়ে নিলাম। এরপরে আমি পাতুরিগুলো প্লেটে তুলে নিচ্ছি। প্রথম সেটের পাতুরিটা তুলে আবারও আমি সেকেন্ড সেটের পাতুরিটা বানিয়ে নেব। মানে আমি যেহেতু ছটা বানাচ্ছি সেহেতু তিনটে হয়ে গেছে, আর বাকি তিনটেও একইভাবে বানিয়ে নেব। তো এই প্যানটাতে একটু পোড়া পোড়া লাগছে, এটাতে ঘাবড়াবার কিছু নেই। এটার ওপরেই সামান্য আগের মতন একটু তেল দিয়ে দিলাম। এরপরে আবারও এই পাতুরিগুলোকে দিয়ে দিচ্ছি। তো যেহেতু প্যানটা গরম ছিল তো তেলটা হয়েই গেছে। তো এবার পাতুরিগুলো দিয়ে আবারও ঢাকা বন্ধ করে একইভাবে পাঁচ মিনিট একটা সাইড হবে, আবারও উল্টে দেব, আবারও আরেকবার উল্টে দিয়ে ভাজা ভাজা করে আমি নামিয়ে নিলাম। তো দেখুন আমার ছটা পাতুরি কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে। আর পাতুরিটা যে হয়েছে সেটা আরও একটা বোঝার কারণ হলো কলা পাতার কালারটা সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর বেশ একটা পোড়া পোড়া ভাজা ভাজা গন্ধও কিন্তু আসবে।
তো এবার পাতুরিগুলোকে খুলে খাওয়ার পালা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও বা শর্টস আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন কর্তামশাই পাতুরি খুলছে।
কি মাছ? ভেটকি মাছ?
খেয়ে বলো।
কচু দেখা যাচ্ছে তো, সর্ষা বাটা কচু,
আজকে বৃহস্পতিবার, আজকে তো ভেটকি মাছ বা ইলিশ মাছ কিছুই নেই। ইলিশ মাছ তো নয়, ইলিশ মাছ তো বোঝা যায়, বাট দেখে লাগছে ভেটকি মাছ। এবার তুমি খেয়ে বলো। খেয়ে না, কচুও নয়,
কচু হবে তাহলে পরে খেয়ে নি।
ওটা খেয়ে বলো।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগছে,
কি
টক মিষ্টি ঝাল
কি বলো তো?
পনির।
ছানা, ছানা বাড়িতে দুধ কেটে ছানা করে Chhanar Paturi কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, একটু বলো।
নতুনত্ব।
নতুনত্ব না, Chhanar Paturi সবাই করে পনির এনে। একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আমি খাইনি, আমি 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 প্রথম।
যাক, টেস্টি হয়েছে তো?
হুম, হ্যাঁ, সব ভালো হয়েছে, নুনটা ঠিক আছে।
আর সব মশলা পারফেক্ট হয়েছে? আর এই যে এই যে কলা পাতায় খাচ্ছ সেটা কেমন ফিল হচ্ছে?
কলা পাতা খেয়েছি, কলা পাতা তো
না, এটা কেনা কলা পাতা জানো, চার টাকা করে পিস নিয়েছে,
চেন্নাই চেন্নাইতে পড়াশোনা করছি যখন, অর্ধেক জায়গায় ওই হোটেলে কলা পাতা দিয়ে খাওয়া দিত।
কিন্তু আমার এটা নিয়েছে চার টাকা করে, তো এক্সট্রা রয়ে গেল কলা পাতা, সেই জন্য।
ভালো করেছো।
আজকে Chhanar Paturi, আলু ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ডাল, মুগ ডাল, যেহেতু বৃহস্পতিবার।
উচ্ছে নেই, এটাই দুঃখের।
হুম, উচ্ছে তো রোজই খাওয়াই, শাকও ছিল কিন্তু আর করে উঠতে পারিনি। ডাল ভালো হয়েছে?
ডালটা এক্সটেন্ড হয়েছে,
ডালটা জানো, ছানার যে জলটা সেটা তো আমি ফেলি না, আইদার আটা ময়দা মাখাই, না হলে ডালে দেই।
ওই জন্য ডালের টেস্ট একটু অন্যরকম।
হ্যাঁ, এটা হেলদি। আর এই যে বেগুন ভাজাটা দেখছেন না, কর্তামশাই যে বেগুন ভাজা খায় না, কিন্তু বললাম যে বেগুন ভাজা এখন খাও, একটু বেগুন ভাজা খেলে বড়লোকস বড়লোকস ফিল হবে, কেন কি একশো টাকা বেগুন এখন কিলো। সেই বেগুন ভাজাটা করেছি না, সেই লুচি লুচি দিয়ে খাওয়ার মতন বেগুন ভাজা করেছি।
টাঙিয়ে রাখবো এখন, টাঙিয়ে রাখতে হবে।
তো বন্ধুরা পাতুরিটা বানিয়ে কিন্তু ভিডিওটা শেষ করলাম না। পাতুরিটা যে খুলে খাওয়া হলো, পাতুরিটা কেমন টেস্ট হয়েছে, সঙ্গে ডাল, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।